জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে যে উপায়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেই উপায়টা এতটাই এফেক্টিভ একটা উপায় যে আপনার সন্তান যতটাই পড়াশোনায় অমনোযোগী হোক না কেননা, আপনার সন্তান এক মাসের মধ্যে, অনলি ওয়ান মান্থ, এক মাসের মধ্যে আপনার সন্তানের পুরোপুরি মনোযোগ পড়াশোনাতে ফিরে আসবে। অর্থাৎ আপনার সন্তান ছোট বাচ্চা হতে পারে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখি যে খুব চঞ্চল হয়, একদমই কথা শোনে না, পড়াশোনা করতে বললেও পড়াশোনা করে না, ধরে বেঁধে তাদেরকে বসিয়ে রাখতে হয়, তবুও হয়তো কোনো রকমে বসে পড়ে, কিন্তু মানে কোনো না কোনো অছিলায় সে পড়াশোনা করতে চায় না, উঠে যাচ্ছে, ফাঁকি মারছে। বা আমরা বড় বাচ্চা যারা আছে আমাদের, অর্থাৎ স্টুডেন্ট আছে হয়তো ক্লাস দেখা যাচ্ছে class seven eight six seven eight nine টেনের এরকম স্টুডেন্টরা যারা মোটামুটি বুঝতে সব কিছু শিখে গেছে, তবুও ফাঁকি প্রচণ্ড রকম মারে। ইনফ্যাক্ট এরকম ধরনের স্টুডেন্ট আছে যারা হয়তো ইলেভেন টুয়েলভ বা কলেজে পড়ে, দেখা যায় যে সারাক্ষণ মোবাইল ঘাটাঘাটি নিয়ে ব্যস্ত। এখন সোশ্যাল মিডিয়াটা এমনভাবে হয়ে গেছে যে সারাক্ষণই ফেসবুক হোয়াটসঅ্যাপ নিয়ে হয়তো পড়ে আছে, কিংবা পড়তে বসলেও কোনো না কোনোভাবে ফাঁকি মেরে উঠে যাওয়ার চেষ্টা করে, বা শুয়ে পড়ছে, ঘুমোচ্ছে, কিংবা দেখা যাচ্ছে যে এরকম ধরনের জিনিস করে যে বাচ্চারা পড়াশোনা করবার জন্য বসে আছে, বইপত্র খুলে রেখেছে, আপনি ভাবছেন যে সে পড়াশোনা করছে, কিন্তু পরীক্ষা খারাপ হচ্ছে এবং সেটা রিফ্লেক্ট করছে রেজাল্টে, অর্থাৎ রেজাল্ট দেখছেন প্রচণ্ড রকম খারাপ, আপনার এক্সপেকটেশনের একদম বাইরে হচ্ছে রেজাল্ট। অর্থাৎ আপনি তো ভাবছেন যে হয়তো পড়াশোনা করছে আপনার কথা শুনে, কিন্তু সে পড়াশোনা করছে না। তো বিভিন্ন অ্যাসপেক্ট হতে পারে, বিভিন্ন দিক থেকে আমরা দেখতে পারি, কিন্তু মূল যে বক্তব্যটা আমার সেটা হচ্ছে যে আপনার বাচ্চার পড়াশোনার প্রতি কোনো আগ্রহ নেই, আপনার বাচ্চার অন্য দিকে, বাইরে অন্য কোনো জিনিসের দিকে বেশি আগ্রহ চলে যাচ্ছে এবং কোনোভাবে না কোনোভাবে সে কোনো না কোনো অছিলায় সে পড়াশোনাটাকে অ্যাভয়েড করছে, একদমই কনসেন্ট্রেশন নেই। তার সেই আগ্রহটা পড়াশোনায় নিয়ে আসার জন্য এই উপায়টা আপনাকে করতে হবে। অর্থাৎ আপনাকে কিছু বলতে হবে না, অটোমেটিক তার ধীরে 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 এমনভাবে পড়াশোনার প্রতি একটা টান জন্মাবে, সিম্পলি টান জন্মাবে, যেরকম সে মোবাইলটা নিতে চায় সেরকম পড়াশোনার বইটা নিয়ে সে নিজে থেকে বসবে, নিজে স্টাডি করবে, আপনাকে বারবার তার পিছনে চেঁচাতে হবে না। দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে যে অনেকের বাচ্চা আছেন, মানে অনেক মায়েদের স্পেশালি আমাকে কমেন্ট করেছিলেন, অনেকে কম মানে এরকম ধরনের কমপ্লেন জানিয়েছেন যে আমার বাচ্চা প্রচণ্ড রকম অবাধ্য হয়ে যাচ্ছে, একটা কথা শোনে না এবং কিছু বলা যায় না তাদেরকে, কিছু বললেই রেগে যায় বা উল্টে আমাদেরকে নীতি জ্ঞান দেয়। তো এই ধরনের বাচ্চাদেরকে কন্ট্রোল করার জন্য কিছু উপায় বলুন। তো আজকে যে উপায়টা আমি দিচ্ছি সেই একটা উপায় যেমন আপনার বাচ্চাকে আপনার কন্ট্রোলে নিয়ে আসবে, আপনার কথা শুনবে, সে আপনার বাধ্য সন্তান হয়ে যাবে এবং তার সাথে আপনার বাচ্চার পড়াশোনার প্রতি প্রচণ্ড রকম আগ্রহ জন্মাবে। এবং যেরকম আমি বললাম প্রথমেই যে বারবার আপনাকে যে বলতে হতো হয়, বাবা মাকে গাইড করতেই হয়, বাবা মাকে বলতেই হয় এই সময় পর, এই জিনিসটা পর, এইটা গাইড করতে হয়, কিন্তু বারবার তার পিছনে যে লেগে থাকা, পড়তে বস, এটা করিস না, ওই জিনিসটা করিস না, পড়তেই হবে, বা যেভাবে হোক তাদের পিছনে আমাদেরকে লেগে থাকতে হয়, সেই জিনিসটা এবং বকাঝকা যেটা, সেই জিনিসটা আপনাদেরকে করতে হবে না। উইদিন ওয়ান মান্থ আপনারা এর রেজাল্ট বুঝতে পারবেন। তো যাই হোক, এবার উপায়টায় আসি। উপায়টা কি করতে হবে? উপায়টা যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাদের নিতে হবে মধু। কম বেশি যেরকম হোক আপনারা মধুর একটা শিশি কিনে নেবেন, মোটামুটি সাইজের একটা মধুর শিশি কিনবেন, একদম ছোট কিনবেন না বা বড় কেনারও খুব বেশি দরকার নেই। একটা মধুর শিশি কিনবেন, ভালো মধু কিনবেন, ঠিক আছে? কিনে সেই মধুটা কোনো একটা ছোট পাত্র কিছু একটা নিয়ে নেবেন, সেই পাত্রটার মধ্যে আপনারা সেই মধুটাকে পুরো ঢেলে দেবেন, ঠিক আছে? এর সাথে আপনাদের লাগবে একটা নিখুঁত বেলপাতা, অর্থাৎ আপনারা আমরা জানি যে ত্রিনেত্র মতো যে বেলপাতা হয়, একসঙ্গে তিনটে পাতা থাকে এবং সেই পাতাটার মধ্যে কোনো একটা পাতাও না ছেঁড়া থাকবে, না ফুটো ফাটা এরম ধরনের কিচ্ছু থাকবে না, একদম নিখুঁত তিনটে বেলপাতা একসঙ্গে আছে, এরকম বেলপাতা নেব আমরা, নিখুঁত বেলপাতা। তার সাথে একটা নিখুঁত তুলসী পাতা নেব, একদম সুন্দর পরিষ্কার তুলসী পাতা নেব। এই যে পাতাগুলো আছে বেলপাতা এবং তুলসী পাতাটাকে আমরা প্রথমে ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব, ঠিক আছে? ধোয়ার পর যে মধুটা আমরা ঢেলেছি সেইখানে তুলসী পাতা এবং বেলপাতাটাকে দিয়ে দেবো এবং ভালো করে সেখানে মিক্সড করে দেবো, মানে ভিতরে ঢুকিয়ে দেবো, উপরে জাস্ট ফেলে দেবো না, ঠিক আছে? এইটা আপনি করে রাখবেন জিনিসটা। এবার আপনি জিনিসটা কোন সময় করবেন, দেখুন এটার একটা কিন্তু টাইম আছে, সেটা হচ্ছে যে যতটা ভোরবেলা একদম আর্লি মর্নিং করতে পারলে সবথেকে ভালো হয়, অর্থাৎ ভোরবেলা পাঁচটা থেকে ছটার ভিতরে, ভোর পাঁচটা থেকে ছটার ভিতরে যদি আপনি স্নান সেরে নিয়ে একদম স্নান টান করে পরিষ্কার শুদ্ধ পরিশ্রুত বস্ত্রে যদি এই উপায়টা আপনি করেন তো সব থেকে একদম পারফেক্ট রেজাল্ট পাওয়া যায়, দুর্দান্ত এফেক্ট হয় এটার। এবার অনেকের ক্ষেত্রে, মানে অনেকে আছেন যারা যাদের পক্ষে সম্ভব হচ্ছে না এই জিনিসটা করা একদম ভোরবেলা উঠে, সে বিভিন্ন কারণে হতে পারে, ভোরবেলা হয়তো উঠতে পারবেন না, বিভিন্ন রিজন হতে পারে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই উপায়টা আপনারা একদম রাত্রেবেলা করতে পারেন, অর্থাৎ রাত বারোটার পরে। এই জিনিসটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, রাত বারোটার পরে করতে হবে, বারোটার আগে কিন্তু আপনি করতে পারবেন না। অর্থাৎ রাত বারোটার পরে আপনি উপায়টা করুন, আদারওয়াইজ আপনি ভোরবেলা পাঁচটা নাগাদ বা পাঁচটা থেকে ছটার ভিতরে, ছটার ভিতরে আপনি এই উপায়টা করুন, যেরমভাবে আমি বললাম। এবার আপনি কি করবেন, আপনি ওই টোটাল মিক্সটা করার পরে আপনি উত্তর দিকে বা পূর্ব দিকে যে কোনো একটা দিকে মুখ করে আপনি বসবেন, ঠিক আছে? একটা আসন পেতে বসবেন, আপনার ঠাকুর ঘরেও বসতে পারেন বা যে কোনো একটা জায়গায়, পরিষ্কার জায়গায় আপনি বসবেন। বসে টোটাল ওটাকে সামনে রেখে টোটাল আপনার একদম কি বলবো মন থেকে, একদম মন থেকে, আমি যেটা বারবার বলি যে আমরা প্রেজেন্ট টেন্সে জিনিস ভেবেই করব সব কিছু, যে আপনার বাচ্চার প্রতি যে পার্সোনাল কমপ্লেনটা আপনার আছে, যে আপনার বাচ্চা একদম অবাধ্য হয়ে গেছে, আপনার কথা শোনে না, সেই কমপ্লেন আছে, কি আপনার বাচ্চা পড়াশোনা করতে বসছে কিন্তু পড়াশোনা ঠিকভাবে করছে না সেটা, নাকি আপনার বাচ্চা পড়াশোনা করতেই বসে না, বা আপনার বাচ্চা অন্য কিছুর প্রতি অ্যাডিক্টেড বেশি হয়ে যাচ্ছে পড়াশোনার থেকে। তো যেই যেই কমপ্লেন, যে যার পার্সোনাল এক একজনের এক এক ধরনের তার সন্তানের প্রতি কমপ্লেন থাকে যে সে এই জিনিসটা করছে না বা এই জিনিসটা অতিরিক্ত করছে, যেটাই আপনার আছে সেটা প্রেজেন্ট টেন্সে ভাববেন যে সেই জিনিসটা কিওর হচ্ছে। অর্থাৎ আপনার যে যে সমস্যাটা আছে আপনার সন্তানকে নিয়ে, সাপোজ আপনার সন্তান পড়তে একদম বসতে চায় না, আপনি জাস্ট একদম চুপচাপ মন একাগ্র মানে একদম চুপচাপ মনে বসবেন, শান্ত মনে চোখ বন্ধ করবেন এবং সেই জিনিসটাকে ফিল করবেন, ঠিক আছে? সেই জিনিসটাকে ফিল করবেন যে আপনার যেই মানে সন্তান যে পড়তে বসছে না সেটা পড়তে বসা স্টার্ট হয়ে গেছে, এবং তারপর ফিলটা করতে করতে আপনি চোখ খুলবেন এবং ওই মধুর যেটা নিয়েছেন যার মধ্যে বেলপাতা এবং তুলসী পাতা দিয়েছেন তার দিকে তাকাবেন, তাকিয়েও একদম সম্পূর্ণরূপে সেই ফিলের সাথে একদম ভাববেন, মনের মধ্যে ভিজুয়ালাইজ বা চোখে ভিজুয়ালাইজ করবেন ভিতরে যে আপনার সন্তান নিজে থেকে পড়তে বসছে, নিজে থেকে তার পড়ার একটা ইচ্ছা জেগে গেছে, খুব ভালো পড়াশোনা করছে, তার মাথায়ও মানে জিনিসগুলো খুব ভালোভাবে ঢুকছে, সে নিতে পারছে, কারণ সে কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করছে, একাগ্রতা এসে গেছে তার পড়াশোনার প্রতি এবং পড়াশোনার প্রচণ্ড রকম পড়াশোনা মানে পড়াশোনার প্রতি এডিকশন এসে গেছে যেন, সে শুধু পড়াশোনাই করতে চাইছে এবং তার পরীক্ষাও ভালো হচ্ছে, রেজাল্ট ভালো হচ্ছে, সব কিছু, অর্থাৎ পড়াশোনা রিলেটেড যে যেই জিনিসটা আপনার যে যে সমস্যা আছে সেটা একদম ঠিক হয়ে গেছে। এইটা ওই মধুর দিকে তাকিয়ে একদম ভিজুয়ালাইজ করবেন। করলেন, এবার হাত জোর করে প্রণাম করবেন ঈশ্বরকে, thank God, thank you universe জানাবেন, এই মহাবিশ্বকে thanks জানাবেন, ঈশ্বরকে thanks জানাবেন এবং ওই মধুর যে বাটিটা নিয়ে যাই সেটাকে ঢাকনা দিয়ে ঢেকে কোনো একটা জায়গায়, ভালো জায়গায় আপনি রেখে দেবেন। আপনি ঠাকুরের স্থানের ওখানেও রাখতে পারেন কিংবা কোনো একটি পরিষ্কার জায়গায় যেখানে নোংরা বা এঁটোকাটা অবস্থাতে আপনি হাত দেন না বা রাখেন না সেরকম কিছু, সেরকম জায়গায় আপনি এটাকে রেখে দেবেন। অবশ্যই মনে রাখবেন, কোনো ধরনের এঁঠো মানে জিনিসপত্র রাখেন বা কোনো ধরনের ননভেজ এই ধরনের জিনিসপত্র রাখেন, বা আপনি হয়তো এমন কোনো জায়গায় রাখলেন যেখানে হয়তো আপনার ময়লা হাতে, নোংরা হাতে বা আপনি কি বলবো খাওয়া দাওয়ার এঁটো কাটা হাতে আপনি হঠাৎ করে জিনিসটা ধরে নিলেন, সেই জিনিসটা যেন না হয় সেরম প্লেসেই আপনি এটাকে রাখবেন। এবার একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে কোন দিন এই উপায়টা আমরা করব। এই উপায়টা আমরা করব নয় সোমবার দিন, আদারওয়াইজ করব আমরা বৃহস্পতিবার দিন। এই দুদিনের মধ্যে যে কোনো একদিন আমরা এই উপায়টাকে করব, ঠিক আছে? সময় আমি বলে দিয়েছি, প্রসেস বলে দিয়েছি, দিন বলে দিয়েছি, কীভাবে কি জিনিস করবেন বলে দিয়েছি। এবার কি করতে হবে আপনাকে, প্রতিদিন যেদিনকে আপনি উপায়টা করলেন সেদিন থেকে, কিংবা সেদিনকে আপনি রেখে দিলেন জিনিসটা, বা সেদিন থেকেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো একটা টাইমে ওইখান থেকে অল্প মধু নিয়ে আপনার বাচ্চাকে খাওয়াবেন। অল্প মধু নিয়ে অল্প মধু নিয়ে বাচ্চাটাকে খাওয়াবেন। আপনি আঙ্গুলে জাস্ট একটু মধুটা তুলেও তার জিভেও লাগিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিংবা তাকেও খেতে বলতে পারেন। তবে আমার মনে হয় আপনি নিজে খাওয়ানোটাই বেটার। এটা স্পেশালি মাদের ক্ষেত্রে বলবো, মায়েরাই যদি এই জিনিসটা করেন খুব ভালো হয়। অল্প একটু মধু নিয়ে তার জিভে একটু লাগিয়ে দেবেন, তাকে খেয়ে নিতে বলবেন। এটা এনি টাইম আপনি করতে পারেন। এটার জন্য কিন্তু কোনো বাধা ধরা ব্যাপার নেই যে আপনার সন্তান স্নান করেছে নাকি, আপনার সন্তান ভেজ খেয়ে আছে না নন ভেজ খেয়ে আছে, আপনার সন্তান বাইরে থেকে এসছে কি না, নাকি আপনার সন্তানের পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরা আছে কি না, এত কিছু ভাবার দরকার নেই। আপনার সন্তান হয়তো কোনো জায়গা থেকে ফিরলো, টিউশন ক্লাস থেকে ফিরলো, স্কুল থেকে ফিরলো, ঠিক আছে, বা তার অন্য কোনো ড্রয়িং ক্লাস থাকতে পারে, অন্য কোনো মিউজিক ক্লাস থাকতে পারে, সেখান থেকে ফিরলো, যেখান থেকে ফিরুক ফিরলো, আপনি অল্প নিলেন, সে একটু যেটা কুল্লি হয়, কুলকুচি হয়, সেই কুলকুচি ফুলকুচি করে নিল, মুখ ফুক ধুয়ে নিল, হাত মুখ ধুয়ে নিল, তারপর আপনি অল্প একটুখানি মধু নিয়ে তার জিভে লাগিয়ে দিলেন। এই প্রসেসটাতে আপনি করে যেতে হবে আপনাকে কবে, কতদিন, আঠাশ দিন, টোয়েন্টি এইট ডেজ, ঠিক আছে? টোয়েন্টি এইট ডেজ আপনাকে কন্টিনিউ এই প্রসেসটা কিন্তু করতে হবে। আপনি অল্প করে মধু নেবেন আর এবং জিভের মধ্যে লাগিয়ে দেবেন। এইভাবে কন্টিনিউ এই প্রসেসটা আপনি করতে থাকবেন। যদি আপনি পারেন, মানে যেই মেইন যে প্রসেসটা আমি বললাম আপনাদেরকে, যে মধু রেখে যেটা, সেটা তো আপনি একদিনে করছেনই, ঠিক আছে। এবার যদি আপনার মনে হয় যে পাতাটা খারাপ হয়ে যাচ্ছে বা কিছু এরকম ধরনের কিছু যদি মনে হয়, তাহলে সেই পাতাটাকে বের করে কোনো জায়গায় ফেলে দেবেন, কোনো জলে বা কোথাও ফেলে দেবেন, ভালো জায়গায়, বা কোনো গাছের তলায় ফেলে দেবেন।
এবং তার সঙ্গে সেমভাবে আরেকটা নিখুঁত বেলপাতা এবং একটা তুলসী পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেখানে রেখে দেবেন। এবং যখন রাখছেন তখন সেমভাবে যেই মানে ফিল করে যে ইউনিভার্সকে thanks জানিয়ে, গডকে thanks জানিয়ে যেরকমভাবে আপনি আপনার ফিলিংসটা ভেবেছিলেন ঠিক ওই মধুটার দিকে তাকিয়ে সেরমভাবেই আপনি আবার উপায়টাকে করে নেবেন, ঠিক আছে। আর আপনি যদি প্রতিদিন পারেন, সে মানে যখন আপনি তুলসী পাতা আর বেলপাতা দিয়ে করছেন তখন কিন্তু ওই যেরকম আমি বললাম স্নান করে আপনি সকালবেলা ভোরবেলা ওইভাবে করবেন। আর যদি এমনি পারেন, এমনি যদি মনে হয় যে আপনার সন্তানকে যখন আপনি খাওয়াচ্ছেন, ওই মধুটা খাওয়াচ্ছেন, তার জাস্ট আগে এক মিনিটও টাইম লাগবে না, আপনি জাস্ট ওটার দিকে তাকিয়ে আরেকবার ভালো করে ফিল, বা আপনি যখন খাওয়াচ্ছেন ওটার দিকে না তাকালেও একবার ভেবে নিয়ে যে এবার আমার সন্তান খুব ভালো পড়াশোনা করছে, এই যে জিনিসটা একদম পরিষ্কার মনে ভাববেন, এরকম নয় যে জোর করে আপনাকে ভাবতে হচ্ছে, একদম শ্রদ্ধা ভক্তি রেখে এবং সবথেকে বড় কথা বিশ্বাসটা, অগাধ বিশ্বাস রেখে আপনি জিনিসটা ভাববেন যে আপনার সন্তান ভালো হয়ে গেছে, আপনার সন্তান বাধ্য হয়ে গেছে, আপনার সন্তানের পড়াশোনার প্রতি একাগ্রতা এসে গেছে, আপনার সন্তান নিজে থেকে পড়তে বসতে আপনাকে বারবার কিছু বলতে হচ্ছে না। এই টোটাল জিনিসটাকে মনের মধ্যে ভেবে নিয়ে তারপর আপনার সন্তানকে আপনি খাইয়ে দিন মধুটা প্রতিদিন। এটা যখন খাওয়াচ্ছেন মধুটা তখন এটা ভেবেই করবেন। এই যে উপায়টা, এটা আপনি কন্টিনিউ আঠাশ দিন চালাচ্ছেন। আঠাশ দিন চালানোর পর তারপর এই মধু যে জিনিসটা আছে যদি থাকে, মানে যেমন আমি পাতাগুলো বললাম, নয় জলে দিয়ে দেবেন, পরিষ্কার কোনো জলে, নালা নর্দমা নোংরা জায়গায় ফেলবেন না, পরিষ্কার কোনো জলে দেবেন, ঠিক আছে, বা কোনো ভালো পরিষ্কার গাছের তলায় দেবেন, ঠিক আছে, কোনো কাঁটাযুক্ত গাছের গোড়ায় দেবেন না, এমনি কোনো পরিষ্কার গাছের গোড়ায় দিয়ে দেবেন। তো এই যে বাকি যে মধুটা থাকলো সেই মধুটা আপনি তাকে খাইয়ে দেবেন, মানে ওরমভাবেই আপনি নালে খাওয়াবেন যাতে আঠাশ দিনে মোটামুটি মধুটা শেষ হয়ে যায়, ঠিক আছে। এই টোটাল উপায়টা আপনি করবেন, এত সুন্দর, এটা এত ট্রাইড অ্যান্ড টেস্টেড একটা উপায়, আপনি নিজে করবার পর আপনি বুঝতে পারবেন যে আঠাশ দিন পর থেকে আপনার সন্তান ধীরে ধীরে যে পড়াশোনা থেকে একদম ডিট্যাচড হয়ে যাচ্ছিল সেই ডিট্যাচমেন্টটা কেটে যাচ্ছে। সে ধীরে ধীরে নিজে নিজে দেখছেন পড়াশোনা করতে বসছে, পড়াশোনা বই নিয়ে বসছে, পড়াশোনা করছে, এবং আপনার সঙ্গে যে মুখে মুখে হয়তো তর্ক করতো বা আপনাকে যেমন আমি বললাম নীতিজ্ঞান আপনাকে দিত হয়তো, যে সেই ধরনের যে আমি সব কিছু এখন বুঝি, আমাকে বোঝানোর দরকার নেই, তো এই জিনিসটা দেখবেন ধীরে ধীরে কমে যাচ্ছে এবং আপনি যেরকম বলছেন আপনার সঙ্গে মুখে তর্ক না করে সে ধীরে ধীরে আপনার কথা শোনা স্টার্ট করছে, অর্থাৎ আপনার বাধ্য সন্তান হওয়া স্টার্ট করবে। তো যাদের যাদের মানে মনে হচ্ছে যে সকল মা বাবাদের তার বাচ্চাকে নিয়ে প্রচণ্ড রকম এই সমস্যাটায় ভুগছেন, যে তাদের সন্তান একদমই চঞ্চল হয়ে যাচ্ছে, অবাধ্য হয়ে যাচ্ছে, তাদের কথা শুনছে না এবং পড়াশোনার প্রতি কোনো ধরনের আর গুরুত্ব নেই, যে পড়াশোনাটা ভালোভাবে করতে হবে, বাকি অন্য সব দিকে আছে পড়াশোনাটা ছাড়া, তো সেই বাবা মায়েদের বলবো অবশ্যই এই উপায়টা করে দেখুন, ঠিক আছে। শুধুমাত্র ওই অল্প একটু হয়তো খরচা হবে আপনাদের মধুর জন্য, আর একটু বেলপাতা তুলসী পাতা আপনারা এমনি পেয়েই যাবেন।
তো এই মধুটার জন্য হয়তো কেনার জন্য অল্প একটু খরচ হবে। তবে একটা জিনিস আমি এখানে বলে রাখতে চাই যে প্লিজ কেউ বাড়িতে ইউজ করে ফেলেছেন এরকম কোনো মধু ব্যবহার করবেন না। মানে ছোট শিশি আনুন, কিন্তু নতুন শিশি যেটা একদম দোকান থেকে কিনে আনবেন, ঠিক আছে? সেই শিশি এনেই সেই মধু দিয়েই এই উপায়টা করবেন। অবশ্যই করে দেখুন, আমি একদম আপনাদেরকে আশ্বস্ত করছি যে আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন, খুব সুন্দর। হ্যাঁ, অবশ্যই আমি বলবো এক মাস পর থেকে সবার বাচ্চা আব্বাল নম্বরে এসে যাবে, এক নম্বর হয়ে যাবে, এরকম তো হয় না। যেরকমভাবে যতটা মানে খারাপ হয়ে গেছিলো সেখান থেকে ধীরে ধীরে রিকভার করবে এবং কারোর খুব দ্রুত করে ফেলে এবং কারোর একটু সময় লাগে, বাট অবশ্যই আপনার রেজাল্টটা খুব ভালো এখান থেকে পাবেন, এটা আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি, কারণ এটা আমি বারবার বলছি, এটা পরীক্ষিত এবং প্রমাণিত একটা উপায়। অবশ্যই করে দেখুন এবং আমি চাই যে আপনাদের প্রত্যেকের বাচ্চা আপনাদের নিয়ন্ত্রণে থাকুক, আপনাদের কথা শুনে চলুক এবং বাচ্চাদের প্রতি আপনাদের সবারই, আমাদের সবারই একটা অনেক বড় আশা থাকে যে ভালো সে পরীক্ষা দেবে, ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করবে এবং সে যেরকম যেরকম জায়গায় মানে লাইনে বা স্ট্রিমে যেতে চায় এবং যেরকম জীবনে উন্নতি করতে চায় সেই উন্নতিগুলো করবে। তো সেই আশা রেখেই আজকে এখানে আমি শেষ করছি যে আপনারা খুব খুব লাভবান হবেন এবং আপনাদের বাচ্চাদের ফিউচার খুব খুব ব্রাইট হবে। তো শেষ করার আগে শুধু এটাই বলবো যে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না এবং অন্যদের সাথে শেয়ার করুন, কারণ শেয়ারিং is caring. অন্যদের সাথে শেয়ার করে তাদের বাচ্চাদেরকেও আরও উন্নতি করার জন্য একটু এগিয়ে বা অনুপ্রেরণা দিন। তাদের ব্লেসিংস আপনাদের কাছে, আপনাদের ব্লেসিংস আমার কাছে, যেরকম আমি বলি সর্বদাই ভালো কাজ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত জয় মা বিপত্তারিণী চণ্ডী।